আমাদের ইস্ট লন্ডনের লন্ডন E1 Sydney street থেকে যে রাস্তাটা অফ হয়েছে, অ্যাডলিনা গ্রোভ, অ্যাডলিনা গ্রোভের পাশেই যে বিল্ডিং, এটা সিটি কর্পোরেশনের বিল্ডিং। এই বিল্ডিং থেকেই, অ্যাডলিনা গ্রোভ থেকে কে একজন জাম্প দিয়েছে। সকাল থেকে এখানে দেখতেছি পুলিশ, অ্যাম্বুলেন্স, অনেক ধরনের কর্মী, উদ্ধার কর্মী, সব কিছু দেখে রাস্তার মধ্যে রক্তের দাগ দেখেছি। কেয়ারটেকারকে জিজ্ঞাসা করেছি, জানতে পারলাম যে কে একজন নাকি উপর থেকে লাফ দিয়েছে। এর চাইতে আর বেশি কিছু জানি না। যিনি হোক না কেন, যেই হোক না কেন, তার সুস্বাস্থ্য কামনা করছি। এই এলাকা বিশেষ করে বাঙালি অধ্যুষিত এলাকা। আর এই বিল্ডিংয়ে বাঙালি, ইংলিশ সব কিছু মিলিয়ে সব ধরনের মানুষ বেশি বসবাস করেন। আর এটা খুব এক্সক্লুসিভ একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ে এরকম একটা দুর্ঘটনা আমাদেরকে খুব ভাবিয়ে তুলেছে। কিসের জন্য কি হয়েছে, no one knows it. আর এই রাস্তা, এই বিল্ডিংয়ে ঢোকার যে রাস্তা, এটা আপাতত বন্ধ করে রেখেছে পুলিশ। এরা এখানে আমি গিয়ে রক্ত দেখেছি ফ্লোরের মধ্যে, জানি না কি হয়েছে। বাট একটু আগে আমি বলেছিলাম যে, যখন কেয়ারটেকারকে জিজ্ঞাসা করেছিলাম, কেয়ারটেকার আমাকে বলেছে যে এইখানে কেউ একজন জাম্প দিয়েছে উপর থেকে। এখন উদ্ধারকর্মী, which is fire, ambulance, police, এরা এসে নিয়ে গেছে মানুষটাকে। যিনি হন না কেন, আমরা তার সুস্থতা কামনা করছি, সুস্থ হয়ে উঠুন। আর আমরা আমাদের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলকে সতর্ক করে রাখবো। কিসে থেকে কি হয়, no one knows it. এর জন্য আমরা একটু সতর্ক অবস্থায় থাকা ভালো। আর পুলিশ এখনও কাউকে কোনো কিছু ডিসক্লোজ করতেছে না, কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে। এর জন্য সকলে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। দেখা যাক কি হয়, একটু পরে হয়তো খবর টবর পাওয়া যেতে পারে। দেখবো আমরা কোথায় আছি, কি হচ্ছে।